এই কেকটা কাটার সময় না সত্যি বুকে এত কষ্ট হচ্ছিল, এতটাই সিম্পল কেক, বাট কেকটা যেন কোথায় সবারই যেন এক টুকরো মন কেড়ে নিয়েছিল। তোমরা হয়তো অনেকেই বলতে পারো রাধাকৃষ্ণের ফটোটা এরকম রয়েছে, তারপরে সেটা কাটা হচ্ছে। অনেকে তো কেকের উপরে অনেক রকম ডেকোরেশন করে, ফটো প্রিন্টেড কেক বানিয়েও সেটাকে কাট করে। আমি এমন কোনো কেক বানাবো না যেটা কারোর খারাপ লাগতে পারে। জন্মাষ্টমী কেকের অর্ডারের সময় একজন বলেছিল কৃষ্ণের ফটো প্রিন্ট করে কেকের মধ্যে বসাতে, আমি না করে দিয়েছিলাম। তার পছন্দ তার ব্যাপার, কিন্তু আমি এই টাইপের কেক বানাবো না যেখানে আমাদের কৃষ্ণকে কেটে খেতে হবে, আমি সেটা পারবো না। থিমটাকে মাথায় রেখে কেকটা বানিয়েছি ঠিকই, কিন্তু ফটোর মধ্যে কোনো আঁচ আসতে দেবো না। তাই ফটো, ময়ূরের পালক এগুলো তোমরা দেখতেই পেলে, আমি আস্তে আস্তে সব তুলে রাখলাম।
খাওয়া দিই।
মাসি খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। পঁচিশ বছরের পুরনো আমাদের মাসি, সেই বিদেশি আমলের মাসি, ঐতিহাসিক মাসি। মাসি কেমন হয়েছে বলো?
খুব ভালো,
খুব ভালো। এদিকে তাকিয়ে বলো।
খুব ভালো।
মিষ্টি মিষ্টির পরিমাণ ঠিকঠাক না বেশি না কম?
না, ঠিকঠাক
একদম
একটু টেস্ট করে
আছে।
একদম
দেখাও, একটু টেস্ট করে।
খেয়েছে, টেস্ট করেছে, টেস্ট করেই বলছে।
ও আচ্ছা।
ঠিক আছে, চলো।